সো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন বরিশাল থানা বাকেরগঞ্জ শ্যামপুর গ্রামের আর কি নাটুবাবু দলান। কয়েকশো বছর আগের এই দলান অবস্থিত হয়েছিল। এখন দলানের অবস্থা পুরোই খারাপ। তার নাম ছিল সম্পূর্ণ কুমুদ বন্দু রায় চৌধুরী নাটুবাবু। আমরা এখন এই বাড়িটি পরিদর্শন করব, চলেন ঘুরে আসি। সো গাইস, আমরা আর কি সামনে থেকে আসি নাই, পিছন থেকে আসলাম। আপনারা দেখতে থাকুন কত আগের বিল্ডিং। দেখুন, আমরা পিছন থেকে আর কি ভিতরে ঢুকছি। কত আগের, কত সুন্দর, ভিতর অনেক ঠান্ডা গাইস। এই আর কি এক সাইডে আর কি ভূতের বাড়ির মতো, অবাক। গাইস, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারতেন যে এখানকার অবস্থা। খুবই ভালো একটা পরিস্থিতি। নাটুবাবু যুদ্ধের আমলে মারা গেছেন, খুবই দুঃখজনক। ওনার বউ আর কি এখানে বসবাস করে। এটা আমি যা শুনছি নাটুবাবুর দাদার আগের আমলে, দাদার দাদার আমলের আর কি বিল্ডিং। খুবই খারাপ অবস্থা আছে বর্তমানে। অনেক সুন্দর ছিল এক সময়, আমরা ছোটবেলায় যখন আসছি আরো সুন্দর ছিল। গাইস, আমরা এখন পিছন থেকে আর কি সামনে যাবো ওই সাইড থেকে। এই অনেক আগের লিচু গাছ, এখানে দেয়াল ছিল, আরো ভাঙ্গা পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। আমরা এখন সামনে যাব আর কি। সব জায়গা ঠিক করছে তো। নাটুবাবুর বউ এখানে বসবাস করে এখন বর্তমানে। খুবই ভালো একটা পরিস্থিতি। এই সামনের অবস্থা। বিল্ডিংটা আরো উঁচু ছিল, অনেক উঁচু ছিল। ওই যে ওইটার উপরে ছিল, সব ভাইঙ্গা পড়ে গেছে ওই পাশে। আমরা এখন গেটের সামনে আছি আর কি, রাস্তা ওই পাশে তো, আমরা গেটের এই জায়গা আছি। এই দেখেন গাইস, কত সুন্দর ছিল, বিশাল এরিয়া ছিল, সব জঙ্গল হয়ে গেছে।
দেখেন গাইস, কত সুন্দর পরিবেশ ঝলমলে। ওইখানে আর কি বসবাস করে। এটার ভিতরে নাকি আন্ধার কোঠা আছে আর কি, অন্ধকার একটা রুম, যেখানে মানুষ যায় না আর কি, যুদ্ধের আমলে মাইরা মাইরা ফেলাইতো। ভাই কিছু বলবেন?
রাইস
গাইস আমরা আর কি আর একটা সাইডে যাইতেছি। এই জায়গাটাও খুবই সুন্দর। এই জায়গার কি রুম রুম ছিল নিচে, উপরেও ছিল আর কি, সব ভাইঙ্গা পড়ে গেছে। অনেক সুন্দর একটা পরিস্থিতি, খুব ভয় করে আর কি, কোন সময় ভাইঙ্গা যায় তার ঠিক নেই। মানে এখান থেকে অনেকটা জায়গা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন। এই সেই নাটুবাবুর দলান, অনেক সুন্দর অবস্থা। আগে অনেক সুন্দর ছিল, এখন অবস্থা পুরাই খারাপ, তবু আকর্ষণীয়। দেশ বিদেশ থেকে ঘুরতে আসে মানুষ এইখানে আর কি। তার নামে একটি কি হয়েছে, এটা শহীদ মিনার নাকি? শহীদ মিনার হয়েছে। এই সামনে আর কি বাজার, আমাদের শ্যামপুর বাজার, ওই যে ওদিকে আর কি। পুরোপুরি দেখানো যাচ্ছে না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। সো গাইস আমরা পরিদর্শন করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। সবাই একটি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, বেল আইকনটি অন করবেন এবং সবসময় ভিডিও পেতে।